তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমার আশীর্বাদে বেশ আছি ভালোই মোটামুটি। তো আজকে দিনের বেলায় ভিডিও দিতে পারি নাই, সন্ধ্যা রাতের ভিডিও। তো অল্প লেখার কাম আছিল, তো এটা নোটটা লেখলাম, লেখার পরে অল্প বইয়া নিলাম। এখন রান্দা বাড়া করতে যাবো। আমার মাইয়ারে খাওয়াই দেওয়াই ঘুম পাতাই দিলাম। তো এখন আমি যাবো রান্দা বাড়ার কামে। তো বন্ধুরা, আজকে বানাবো আমি হাঁসের ডিমের সবজি। তো ওই যে আলু সালু কাটটা নিতেছি। তো দিনের বেলার কয়েকদিন ধরে আমি ভিডিওই দিতে পারি না, কারণ দিনের বেলা আজকাল শীতের দিন, তো দিনগুলো বহুত ছোট হয়ে গেছে, তো ওরকম সময় আর পাওয়া যায় না। তো ওর লেগে মানে রাত্রের ভিডিওটা দিই আমি। তো দেখো তোমরা সবাই, আমি এখানে আলুগুলা ছুলাই নিতেছি। তো এটা আমি সিদ্ধ করে বানামু। তো এদিকে আমার মাইয়ারে সন্ধ্যাবেলা খাওয়াইয়া দাওয়াইয়া ওরে ঘুম পাড়াই দিছি। এখন আইলাম আমি রান্নাঘরে, রান্না অল্প করে রাখুম, অল্প বেশি করে করে রাখুম, কারণ সকালে যেহেতু অল্প চা খাইয়া ভাত খাইয়া নিই, দিন সময়টা বহুত কম হয়, কখন কখন সবজিও বানাইতে টাইম হয় না। তো রাত্রে সবজিটা হয়ে যায়, আর আমার মায়ের লাগে অল্প ঘি দিয়া ভাত খাওয়াই দিই, গরম ভাত, তো ওইটা দিয়ে হয়ে যায়। তো সবজিও বেশ শেষ হয়ে গেছে। তো ওইটাও ভাবতাছি আজকে শুক্রবার, শনিবার, রবিবারে যামু, সবজি বাজার করে নিয়ে আমু অল্প। তো আমি আলুগুলা এখন কুকারে দিয়ে সিদ্ধ করে নিমু, ডিমটাও দিয়ে দিমু। কুকারে দিলে মানে সিদ্ধটা জলদি হয়ে যায়, ওটাকে মানে আমি কুকারেই সিদ্ধ করি। আর জানো তো, এই কুকারটা মানে সিটি দেয় না, মানে আইডিয়ারে নামাইতে লাগে আরও। তো ওরকম করে আরও সিদ্ধ করি। এই যে দেখো, আমি চাউলের ড্রামে রেখে দিয়েছিলাম ডিমগুলা, মানে কখন কখন হাতে লাড়াচাড়া লাগে না, তো পড়ে গেলে ভাঙ্গে যাওয়ার চান্স থাকে, ওইটাই আমি চাউলের ড্রামে রেখে দিছিলাম। তো মানে ভালো করে ধুইয়া নিমু আমি ডিমটা। তো আমার মরিচ আসিল, ওইটা শেষ হয়ে গেছে, দুই তিনটা আসিল, শুকায় শুকায় গেছে, তো ওইটা দিয়েই বানামু। একটা পেঁয়াজ নিলাম, টমেটো, আলু আর অল্প মশলা দিমু হালকা, ওরকম ঝোল করে খামু আর কি। তো ডিমগুলা আমগো পাশের ঘরের সামনেরই একজন মানুষে হাঁস পালে, তো ওর ঘরে ডিম আসিল। তো আমগো এখানে একটা ডিম 10 টাকা করে নেয় হাঁসের। তোমাদের এখানে কত করে নেয় তোমরা পারলে মেসেজ মানে আমার কমেন্ট বক্সে আইয়া জানাইবা তো কত করে নেয়। তো আমি এই যে ভালো করে ধুইয়া নিলাম, নেওয়ার পরে একসাথে আমি এখন ডিমে আলুয়ে জল দিয়ে সিদ্ধ করুম।
তো আমার বেশ রান্নাঘরটা নোংরা হয়ে আছে কয়েকদিন ধরে, তো ভাবলাম আমি রবিবারে সাফা করে দিব। তো কাজ করলে মানে চাদর সোয়েটার পরে কাজ করলে যে আমি পারি না এরকম, তো ওইটাই মানে আমি আরেকটা কাপড় কিনে নিছি, নাইটির ভিতরে একটা মানে গরম ব্লাউজের মতো পরে নিছি, শরীরটা মানে গরম থাকে মানে। তো কাজকর্ম করতে লাগে তো চাদর মানে লইয়া পড়লে এদিকে ওইদিকে পড়ে যায়। তো এই যে দেখো, সিটি তো মারেই না, এটি আরে বন্ধ করলাম। তো এই যে আমি নামাই নিমু এখন। এদিকে আমি আলু সিদ্ধ নামাইতেছি, এদিকে আমার মাইয়া উঠতে পড়ছে। তো আমি এখন যামু, ওরে ঘুম পাড়ায় আবার আমু। তখন তো আমি আমার মাইয়ারে উঠতে পড়ছিল, ওরে আবার ঘুম পাড়ায় আইলাম। তো টমেটো আর পেঁয়াজগুলো কাটটা নিব। তো আলুগুলো আমি আবার জল দিয়ে ধুইয়া নিলাম। আর ডিমগুলা জলদি জলদি সেলাই করতেছি তো, তো মানে ভালো করে চুলাইতে পারি নাই। তো মাইয়া বারবার উঠতাছে, যাইতাছি, ঘুম পাড়াইতাছি, তো তাড়াহুড়োর কাম তো ভালো হয় না। তো যেমন তেমন করে আর চুলাই নিলাম। তোমরা কে কে হাঁসের ডিম খাই ভালো পাও কমেন্ট করে জানাইও তো। আমার তো ভালোই লাগে হাঁসের ডিম। ওই আমার মাইয়ারে আমি ভিতরের কুসুমটা দিই না, যেহেতু এটা গরম, ও সহ্য করতে পারবো না, ওর লেগে ওর সাদা অংশটা অল্প দিই। তো একটার বেশি খাওয়া যায় না ডিমটা। আমি কালকের লেগেও বানাই নিতেছি একসাথে। তো শীতের দিন তো সবজি তরকারি মানে খারাপ হয় না এখন রাত্রের বেলা থাকলে। তো আমি কালো জিরা ফোড়ন দিয়া বানামু আর অল্প পেঁয়াজ কুচি দিয়া দিলাম। তো আমি এই যে হলুদ গুঁড়া আর লবণ দিয়া ডিমটা আবার লাল করে ভাইজা নিলাম। তারপরে এই যে সম্বাস দিয়ে এখন বয়াই দিমু।
তো অল্প জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়া অল্প সামান্য কষায় জল, এখন জল দিয়ে দিব আমি। তাড়াহুড়ো করে করতে লাগে, মানে মাইয়া আজকে জানি কি হয়েছে, বারবার উঠতেছে, ঘুমাইতেছে, তো বারবার যাইতে লাগে, আইতে লাগে ওরে দেখতে। তো আমি তাড়াহুড়ো করে বানাইলাম। অবশেষে আমার তরকারিটা ফুটতে উঠলো, তো আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখো, আমার তরকারিটা হয়ে গেলে এখন আমি ভাত খাই নিব। আজকে লাগে এইটুকু, দেখাইবার একটা নতুন ব্লগে।